প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে চমৎকার একটি প্যাকেজের সঙ্গে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব। একশো টাকায় পরিবারে উৎসব হবে তিন দিন ব্যাপী। একশো টাকায় পরিবারে উৎসব হবে তিন দিন ব্যাপী। কিভাবে হবে, কত টাকায় পাবেন, কত টাকায় কিনবেন, কত টাকায় বেচবেন, আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। এই প্যাকেজটিতে থাকবে হচ্ছে বিশ টাকার পাঁচ পাঁচটি Sharif egg chicken stick noodles. প্রত্যেকটি স্টিক নুডলসের খুচরা মূল্য বিশ টাকা। পাঁচ প্যাকেট নুডলস থাকবে, মূল্য হচ্ছে একশো টাকা। সঙ্গে বিশ টাকার একটা ভার্মিচিলি সেমাই একশো গ্রাম ওজনের, এটা হচ্ছে কায়ুম সেমাই, খুবই উন্নত মানের ময়দায় তৈরি, একদম আপনার হচ্ছে উন্নত মানের ভাবে ভাজা একটা বিশ টাকার একটা সেমাই, একশো বিশ টাকার পণ্য। সঙ্গে হচ্ছে পঞ্চাশ টাকার একশো পঞ্চাশ গ্রাম ওজনের একটা ঘিয়ে ভাজা কায়ুম লাচ্ছা সেমাই। এই সর্বমোট সাত প্যাকেট, মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। আমাদের কাছে কিনতে পারবেন উনসত্তর টাকা চুয়াল্লিশ পয়সায়। কিনবেন হচ্ছে উনসত্তর টাকা চুয়াল্লিশ পয়সায় সপ্তাহে একদিন মন্ডে মেগা সেলস অফারে এই সাত আইটেম, সাত প্যাকেট পণ্য আমাদের কাছে কিনবেন মাত্র উনসত্তর টাকা চুয়াল্লিশ পয়সায়। আর এটা বিক্রি করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় টেবিল বসিয়ে, আমরা যে বয়ান রেকর্ডিং করে দিব সেই বয়ান বাজিয়ে, অথবা যে কোনো জায়গায় ভ্যান গাড়িতে করে হোক, আপনি অটো ভ্যানে হোক, অটো গাড়িতে হোক, সিএনজিতে হোক, পিক আপে হোক, মাইক্রোয় হোক, প্রাইভেট কারে হোক, যার যেটা আছে সেটা দিয়ে বাংলাদেশের বিভিন্ন হাটে, বাজারে, গ্রামে, গঞ্জে, পাড়া মহল্লায় আপনি এই প্যাকেজটা সেলস করতে পারেন। এই প্যাকেজটা যদি আপনি দৈনিক একশো প্যাকেজ সেলস করেন আর যদি সোমবারে কিনে সেলস করতে পারেন, আপনার প্রতিদিন লাভ হবে প্রায় তিন হাজার টাকার উপরে। আপনি যদি মাসে বিশ দিনও কাজ করেন, পঁচিশ দিন যদি কাজ করেন, আপনার প্রতি মাসে পঁচাত্তর হাজার টাকা প্রফিট হবে। তো পঁচাত্তর হাজার টাকা প্রতি মাসে প্রফিট করা সহজ না, আবার কঠিনও না। কঠিন কাজটা যে করতে পারবে তার জন্য সহজ, আর যে করতে পারবে না তার এইটা দিয়ে পাঁচ হাজার টাকাও প্রতি মাসে উপার্জন করা সম্ভব না। আপনি যদি করতে পারেন, আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই একশো সত্তর টাকার পণ্য আমি কেন একশো টাকায় বেচতে পারবো না, দোকান থেকে কিনলে একশো সত্তর টাকায় কিনতে হবে, আপনি কেন একশো টাকায় বিক্রি করতে পারবেন না? প্রত্যেকটা নুডলস বিএসটিআই অনুমোদিত, প্রতিটা নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো মশলা ফ্রি থাকবে। পাঁচ প্যাকেট নুডলস একশো টাকার, এর একটা সেমাই খুচরা বিশ টাকা মূল্য, বাজারে কিনতে গেলে বিশ টাকার বিশ পয়সা কমেও কিনতে পারবেন না। দেড়শো গ্রাম ওজনের একটা লাচ্ছা সেমাই পঞ্চাশ টাকার পঞ্চাশ পয়সা নিচেও কিনতে পারবেন না। তো একশো সত্তর টাকার পণ্য আপনি কেন একশো টাকায় বেচতে পারবেন না? আর আপনি যদি কোথাও এটা একটা টেবিল নিয়ে বসে, যেই সমস্ত জায়গায় প্রতিদিন লোকজন যাতায়াত করে, নতুন নতুন লোকজন যাতায়াত করে, বাজারের আশেপাশে একটা টেবিল নিয়ে বসিয়ে যদি এই প্যাকেজটা বিক্রি করেন, প্রতিদিন আপনি যদি তিরিশ থেকে পঞ্চাশ প্যাকেজও সেলস করতে পারেন, প্রতিদিন আপনার লাভ হবে নয়শো টাকা থেকে পনেরোশো টাকা। অর্থাৎ যে কোনো একটা জায়গায় টেবিল বসিয়ে কোনো খরচ নাই, আপনি প্রতি মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে উপার্জন করতে পারবেন। প্যাকেজটা শুধুমাত্র সোমবারে আমাদের কাছে কিনতে পারবেন উনসত্তর টাকা চুয়াল্লিশ পয়সায়, আর রেগুলার প্রাইস হচ্ছে তিয়াত্তর টাকা দশ পয়সা। সোমবারের বাইরে আপনি যদি অন্যান্য দিনে সপ্তাহে, যেমন শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই সমস্ত দিনে যদি কিনেন তাহলে এটার প্রাইস পড়বে তিয়াত্তর টাকা দশ পয়সা। শুধুমাত্র মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে এই দামে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে আমাদের। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা উনসত্তর টাকা চুয়াল্লিশ পয়সায় এই সাত প্যাকেট পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো এইটা সপ্তাহে আমরা প্রথমেই বলেছি যে তিন দিনের উৎসব চলবে পরিবারে। কেন? দেখেন, আপনি যেদিন বাচ্চাদের নিয়ে বলবেন যে আজকে বিকালে আমরা কিন্তু মশলা দিয়ে, সবজি দিয়ে, ডিম দিয়ে ইয়াম্মি একটা নুডলস রান্না হবে, পরিবারের সবাই মিলে বিকালে একটা উৎসব করবেন অথবা রাতে একটা উৎসব করবেন, সেই দিন কিন্তু আপনার পরিবারে এই নুডলস দিয়ে একটা উৎসব হয়ে যাবে। এরপরে যেদিন আপনি দুধ দিয়ে, চিনি দিয়ে, কিশমিশ দিয়ে লাচ্ছাটা যেদিন রান্না করতে চাইবেন যে আজকে আমরা সন্ধ্যায় কি রাতে আমরা কিন্তু আজকে লাচ্ছা খাবো, দেখেন বাচ্চাদের নিয়ে একটা পুষ্টি সমৃদ্ধ একটা দারুণ একটা উৎসব হবে। তারপরে যেদিন বলবেন যে আজকে তোমাদের জন্য কিন্তু সেমাই রান্না হবে, এই সেমাইটা দুধ দিয়ে, কিশমিশ দিয়ে, চিনি দিয়ে, এলাচ দিয়ে সুন্দর করে রান্না করবেন। তো তিন দিন কিন্তু উৎসব হয়ে যাবে মাত্র একশো টাকায়। একটা রেস্টুরেন্টে পরিবার নিয়ে বসলে একদিনে কিন্তু পাঁচশো টাকা চলে যায়, আর আপনি এই প্যাকেজটা ঘরে নিয়ে তিন দিন ব্যাপী উৎসব করতে পারেন। অনেকে বলেন আমাদের নুডলসটা কিন্তু খুবই উন্নত মানের, আমরা আপনাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছি যে আকিজ ব্র্যান্ডের ময়দা দিয়ে কিন্তু আমরা নুডলসটা তৈরি করি। যদি আমরা এইটা একটু নিম্নমানের আটা দিয়ে তৈরি করতাম, প্রতি প্যাকেট নুডলসে কিন্তু আরও এক টাকা কমে যেতে পারতো। কিন্তু শরীফ আমাদের নিজেদের ব্র্যান্ড, বিজনেস একদিনের না, লাভ কম হোক, লাভ কম হোক, যখন ব্র্যান্ড দাঁড়াবে চাইলে আমরা এক টাকা বেশিতেও বেচতে পারবো। আর মান খারাপ করে যখন এই পণ্যটা চলবে না তখন কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরি বন্ধ করে দিতে হবে। এই জন্য আমরা মানের সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করতেছি না। মশলাটা যেমন উন্নত দিচ্ছি, ময়দাটা তেমনি উন্নত দিচ্ছি। মশলা আর ময়দায় আমরা চাইলে এক থেকে দেড় টাকা প্রতি প্যাকেটে কমাইতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেটা করি নাই। আমরা উন্নত মানের মশলা দিয়ে এবং ময়দা দিয়ে আমরা এই নুডলসটা কিন্তু তৈরি করছি। এখন আপনাদেরকে আমরা জানাবো যে আমরা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কেন কন্ডিশনে মাল দেয় না। দেখেন, আমাদের উদ্দেশ্য যেটা, কন্ডিশনে আমরা কেন মাল দেই না। কন্ডিশনে অনেকে চান যে ভাই মাল পাঠায় দেন, আমরা কিছু টাকা পাঠাই দেই, মাল এখান থেকে উঠাই নিব, টাকা দিব। আমরা কন্ডিশনে মাল দেই না। অবশ্যই আপনি যদি আমার কাছে দশ হাজার টাকার মাল নেন, দুই হাজার টাকা যদি আমাকে অগ্রিম দেন, আপনি তো অবশ্যই মালটা উঠাবেন, কিন্তু আমরা কেন দেই না? এইটার কয়েকটা রিজন আছে। তার মধ্যে প্রধান কারণ দেখেন, আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য মধ্যস্বত্বভোগী কমিয়ে কত কম দামে মালটা মার্কেটে আমাদের কাস্টমারদের কাছে দেওয়া যায় এবং আমাদের কাস্টমাররা কিভাবে অনেক মাল বিক্রি করে অল্প লাভ করেও তারা যাতে পোষাতে পারে, অর্থাৎ দেড়শো টাকা দুইশো টাকার মাল তারা একশো টাকায় বিক্রি করবে, তারপরও তাদের লাভ থাকতে হবে। এখন কন্ডিশনে মাল নেয় কারা? হাতে গোনা বাংলাদেশে কয়েকটা প্রতিষ্ঠান নেয়, তার মধ্যে যেমন মনে করেন যে এক নম্বরে এসএ পরিবহন, দুই নম্বরে জননী, তিন নম্বরে সুন্দরবন, চার নম্বরে করতোয়া, এই রকমের চারটা পাঁচটা সার্ভিস আছে বাংলাদেশে, তারা কন্ডিশনে মাল নেয়। তো তারা যেই সমস্ত কাউন্টার থেকে কন্ডিশনে মালামালগুলো নেয়, এই সমস্ত কাউন্টারে দেখেন আপনি যদি দশ হাজার টাকার মাল নেন, দশ হাজার টাকার যদি মাল নেন মিনিমাম চার থেকে পাঁচ বস্তা মাল হবে। এই পাঁচ বস্তা মাল যদি আমরা যে কোনো সাধারণ আপনার হচ্ছে ট্রান্সপোর্টে দেই, তাহলে পাঁচ বস্তা মালের ভাড়া যাবে পাঁচশো টাকা। আর যদি কন্ডিশন যেখান থেকে নেয় ওইখানে যদি দেই, পাঁচ বস্তা মালের ভাড়া যাবে বারোশো থেকে পনেরোশো টাকা। অর্থাৎ দশ হাজার টাকার মাল নিতে আপনার প্রায় এক হাজার টাকা ভাড়া বেশি যাবে। এরপরে আপনি দশ হাজার টাকা যখন আপনি পাঠাবেন আমাদেরকে, আমরা ওই টাকাটা তুলতে গেলে অথবা আপনি যদি কন্ডিশন চার্জ দিয়ে দেন, সেই ক্ষেত্রেও আপনার কিন্তু টু পার্সেন্ট করে টাকা কন্ডিশনের চার্জ হিসাবে নিবে। অর্থাৎ দশ হাজার টাকা আপনার আরও দুইশো টাকা যাবে। তাহলে দেখেন আপনার প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকা কিন্তু আপনার কি গেল, দশ হাজার টাকায় খরচ বেশি চলে গেল। তাহলে আপনার কত গেল? প্রায় পাঁচ থেকে পনেরো পার্সেন্ট টাকা, মিনিমাম পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট টাকা আপনি কন্ডিশনে মাল নেবার কারণে আপনার বেশি পড়ে যাবে। অর্থাৎ সত্তর টাকার যে প্যাকেজটা আপনি নিচ্ছেন, আপনি যদি এটা কন্ডিশনে নেন তাহলে এইটার দাম আপনার পড়ে যাবে পঁচাত্তর থেকে আশি টাকা। তো এইটা যদি হয় তখন আপনি বিক্রি করতে লাভ বের করতে পারবেন না, আপনার লাভের টাকা তো ওই কন্ডিশনালা, ওই কুরিয়ার সার্ভিসওয়ালা আপনার লাভের টাকাটা খেয়ে নিবে। দিনের শেষে আপনি এত কষ্ট করে ব্যবসা করে লাস্টে লুজার হয়ে যাবেন। তো এইটা যদি আমরা নিয়ম করি যে আমি নিতে চাচ্ছি ভাই, আমার পয়সা দিয়ে আপনি দিচ্ছেন না কেন, আমরা যদি এটা নিয়ম করি পরবর্তীতে এটা নিয়মে পরিণত হয়ে যাবে, আমরাও দিতে থাকবো, আপনারাও লুজার হতে থাকবেন। লাস্টে দেখা গেছে কষ্ট করে ব্যবসা করলেন আপনি, কিন্তু আপনি কোনো লাভের মুখ দেখলেন না। এই জন্য আমরা মধ্যস্বত্বভোগী যেন তৈরি না হয়, এই জন্য আমরা কন্ডিশনে মালটা ডেলিভারি করি না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এছাড়াও দেখা গেছে কন্ডিশনে মাল নিয়ে যদি দেখা গেছে আপনি দুই দিন তিন দিন পাঁচ দিন পরে ওঠালেন, সেটার কারণে আমি চিন্তা করবো আমার টাকাটা তো পাঁচ দিন সাত দিন ওইখানে পড়ে থাকতে পারে, তো আমি তাহলে কি করি, মালের দাম একটু বাড়াই দিই, কন্ডিশনে মালের দাম আর একটু বাড়াই দিই, তখন আবার পণ্যের দামটা আর একটু বেড়ে যাবে। এটাই করে সাধারণত যারা কন্ডিশনে মাল দেয়, তো তারা এটাই করে, একটু মালের দামটা বাড়িয়ে দেয়। তো এইগুলা যখন আমরা এই এই লসটা যখন আমরা যখন কন্ডিশনে চার্জের মধ্যে নিয়ে আসতে চাইবো, দেখেন আমি তো দিন শেষে লস করব না, আমরা খুব মার্জিত প্রফিটে খুব মার্জিত প্রফিটে এক থেকে তিন পার্সেন্ট প্রফিটে আমরা বিজনেস করি। কারণ আমাদের টার্গেট হচ্ছে আমরা হিউজ পণ্য বিক্রি করব, অল্প লাভ করব, আমাদের কাস্টমাররাও যেন অল্প লাভে ভোক্তাদের কাছে কম দামে পণ্যগুলো পৌঁছাতে পারে, সুলভ মূল্যে মানসম্মত পণ্য, ব্যবহার উপযোগী পণ্য যেন তারা পৌঁছাতে পারে, এই উদ্দেশ্য নিয়েই আমরা কাজ করছি। যারা সরাসরি আমাদের এখান থেকে আজকে দেখেন সাজানো আছে প্রায় যে দুই চার ছয় আট দশটা প্রায় আপনার ফুড আইটেমের ভিডিও সাজানো আছে। এছাড়াও আমাদের কাছে অসংখ্য প্যাকেজ, শত শত প্যাকেজ আছে, যেখান থেকে আপনারা আপনার পছন্দের প্যাকেজটি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, অথবা আপনি যদি নিজেও কোনো প্যাকেজ ই করতে চান, তৈরি করতে চান যে আমি এই এই পণ্য দিয়ে একটা প্যাকেজ আমি ম্যানিপুলেট করে নিব, আমাকে এই এই পণ্য দিয়ে একটা প্যাকেজ দেন, এটার একটা বয়ান আমাকে করে দিতে হবে, আমরা বিনা পয়সায় আপনাকে বয়ানটা করে দিব, যে আর হচ্ছে যেটা আপনি মাইকে বাজাবেন আর ওই ওই জিনিস দিয়েই আপনি প্যাকেজ চাইলে তৈরি করে নিতে পারবেন। তো যারা আমাদের সঙ্গে ব্যবসা করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসে আসার ঠিকানাটা অনেকেই পুরা ভিডিওটা দেখেন না, দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিও শেষেই আমাদের অফিসে আসার ঠিকানাটা ডিটেলস করে দেয়া থাকে। আমি মুখে আবারও বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli পানির ট্যাঙ্কিটা ঠিক যেখানে অবস্থিত ওর পাশেই এখানে একটা খুব পপুলার এবং পুরনো একটা পপুলার একটা পুরনো চাইনিজ রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট। ওই লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস অবস্থিত। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেই বিল্ডিং অবস্থিত তার দ্বিতীয় তলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিস। একদম এটা হচ্ছে আপনারা যারা ঢাকা থেকে চিটাগংয়ে যান অথবা সিলেটে যান, Tikatuli যেখান থেকে ফ্লাইওভারে উঠে যান, ঠিক ফ্লাইওভারের গোড়া থেকে মাত্র মাত্র বিশ গজ পাশে হচ্ছে আমাদের বিল্ডিংটা, একেবারে রাস্তার উপরে। অর্থাৎ ফ্লাইওভারের ডান পাশে পড়বে হচ্ছে আপনার, ডান পাশে পড়বে রাজধানী সুপার মার্কেট, আর ফ্লাইওভারে উঠলে ডান পাশে পড়বে রাজধানী সুপার মার্কেট, আর বাম পাশে পড়বে হচ্ছে আমাদের ভবনটা। অর্থাৎ রাস্তার ওই পাশে রাজধানী আর এই পারে হচ্ছে আমাদের ফেরদৌস ভবন, উনত্রিশ বাই পাঁচ ফেরদৌস ভবনের দোতলায় হচ্ছে আমাদের অফিসটা। ভিডিও শেষে আরও ডিটেলস করে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে চলে আসবেন। আর দেখেন আপনারা ফোন করে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার চান, অন্যান্য নাম্বার চান, আমরা কাস্টমার ডিলিংসের আগে হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারি না, কারণ দেখেন আমাদের হিউজ পরিমাণ পণ্য যদি আমরা সেলস করতে না পারি, সার্ভিস দিতে না পারি, আমাদের লস হবে। তো আমরা ওই যদি হোয়াটসঅ্যাপে এত সময় আমাদের দু এক কর্মচারীরা ব্যয় করে, তাহলে আমাদের সেলসে এফেক্ট পড়ে। দয়া করে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন ফোনে যোগাযোগ করবেন, আর যারা শুরু করতে চাচ্ছেন অন্তত একদিনের জন্য হলেও আমাদের অফিসটা এসে ভিজিট করে যাবেন, কারণ যেখানে আপনি ব্যবসা করবেন, ডিলিংস করবেন, সেই জায়গাটা যদি আপনি সেই জায়গাটা যদি আপনি চিনে না যান, তাহলে আজকে আপনি বিশ হাজার টাকার মাল নিচ্ছেন, কালকে দুই লক্ষ টাকার মাল নিতে নিতে পারেন। তো আপনি যেখানে দুই লক্ষ টাকা পাঠাচ্ছেন সেই জায়গাটা সেফ কিনা, সেই প্রতিষ্ঠানটা সেই দুই লক্ষ টাকা নেবার মতন আস্থা বিশ্বাস রাখে কিনা, এইটা আপনারা হচ্ছে দেখবেন। এই দেখেন এখন কথা বলছি আপনাদের সাথে, আমি কয়েকদিন যাবৎ ফোন রিসিভ করছি, অনেকগুলো নাম্বার, আমাদের তো জানেন অনেকগুলো নাম্বার, তো আমি কয়েকটা নাম্বারে ফোন রিসিভ করছি যে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো ফোন চলে আসছে। তো আমরা যখন কাজের মধ্যে থাকি, কাস্টমার মিট আপে থাকি অথবা আরেকজনের সঙ্গে চ্যাটিংয়ে থাকি, তখন কিন্তু হচ্ছে আমরা ফোনগুলো অনেক সময় রিসিভ করতে পারি না। এই জন্য আপনার যদি প্রয়োজন হয় আপনি ট্রাই করতে থাকবেন এবং অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আমাদের সমস্ত নাম্বারগুলোই খোলা থাকে। সবাই ভালো থাকবেন, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে ব্যবসা করে স্বাবলম্বী হন, বেকারত্ব ছেড়ে কর্মময় জীবনে প্রবেশ করুন এবং একটা সমৃদ্ধ জীবন আপনি জীবনযাপন করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।